আপনি যদি Facebook ব্যবহার করে থাকেন অথবা আপনার যদি Facebook অ্যাকাউন্ট থাকে তাহলে আপনিও Facebook থেকে ইনকাম করতে পারেন। বন্ধুরা, Facebook থেকে ইনকাম করার জন্য আপনাকে কোনো রকম কোনো পেজ খুলতে হবে না, শুধুমাত্র আপনার Facebook অ্যাকাউন্ট থাকলে আপনিও Facebook থেকে ইনকাম করতে পারেন। অবিশ্বাস্য মনে হলে এটাই সত্য। যদি আপনার একটি Facebook অ্যাকাউন্ট থাকে তাহলে আপনিও Facebook থেকে ইনকাম করতে পারেন। বন্ধুরা, কিভাবে Facebook থেকে ইনকাম করবেন সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যারা সত্যিকার অর্থে Facebook থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো Facebook থেকে কিভাবে ইনকাম করতে হয় এবং Facebook থেকে ইনকাম করার জন্য আপনাকে কি কি করতে হবে সব কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে, এতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হবে। তো বন্ধুরা, Facebook থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে আসবেন আপনার Facebook অ্যাকাউন্টে। তো Facebook অ্যাকাউন্টে আসার পর প্রথমে আমাদেরকে Facebook অ্যাকাউন্টটাকে আনলক করে নিতে হবে। যাদের Facebook অ্যাকাউন্ট লক করা রয়েছে তারা তাদের Facebook অ্যাকাউন্টটাকে আগে আনলক করে নেবেন। কিভাবে Facebook অ্যাকাউন্ট আনলক করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, Facebook অ্যাকাউন্ট আনলক করার জন্য আপনারা ফেসবুকে আসার পর উপরে ডান পাশে যদি আপনারা লক্ষ্য করেন, ডান পাশে লক্ষ্য করার পর আপনারা এখানে থ্রি লাইন অথবা প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে আপনার Facebook অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার এবং নাম দেখতে পারবেন, নামের উপর ক্লিক করবেন। এখন আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পর আপনারা প্রোফাইলের ডান পাশে এখানে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন আনলক প্রোফাইল, আনলক প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন আনলক, আনলকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা নিচে দেখতে পারবেন unlock your profile, unlock your profile অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে একটু লোডিং নিবে। তো বন্ধুরা, এখন আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনার Facebook প্রোফাইলটা আনলক হয়ে যাবে। তো আনলক করার পর এখন আমাদেরকে আমাদের Facebook অ্যাকাউন্টের মধ্যে Professional mode অপশনটাকে অন করতে হবে। কিভাবে Professional mode অপশনটা অন করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। বন্ধুরা, Facebook প্রোফাইলের মধ্যে Professional mode অপশনটা অন করার জন্য আপনারা Facebook প্রোফাইলের পাশে আবারও থ্রি ডটের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা নিচে দেখতে পারবেন টার্ন অন Professional mode. তো নিচে থেকে টার্ন অন Professional mode এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখান থেকে টার্ন অন করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনারা এখান থেকে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন পাবলিক, এখান থেকে পাবলিক অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সট করে দিবেন। এরপর আপনারা আবারও নিচে থেকে কনফার্ম করে দিবেন। বন্ধুরা, কনফার্ম করার পর আপনারা নিচে থেকে এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে বলা হয়েছে Professional mode সেট আপ। তো এখানে আপনি আপনার Professional mode সেট আপ করতে পারেন। তো আমরা সেট আপ করবো না, ব্যাক করছি। তো বন্ধুরা, এখন আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড। তো সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন welcome to professional dashboard. তো আপনারা এখান থেকে ম্যানেজ অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন আপনি এখানে আপনার Facebook অ্যাকাউন্টের পারফরমেন্সটা দেখতে পারবেন, মানে আপনার Facebook অ্যাকাউন্টের মধ্যে কয়টি ভিডিও আপলোড করেছেন, কীরকম ফলোয়ার হয়েছে। তো আমি আপনাদেরকে এ বিষয় নিয়ে পরে কথা বলবো। তো এখন প্রশ্ন হলো Facebook থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। তো বন্ধুরা, Facebook অ্যাকাউন্টের মধ্যে Professional mode অপশনটা অন করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে আপনার Facebook অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও আপলোড করতে হবে। মানে টিকটকের মতো যে ভিডিওগুলো রয়েছে, ইউটিউব শর্টসের মতো যে ভিডিওগুলো রয়েছে, ওই ধরনের ভিডিও আপনাকে আপনার Facebook অ্যাকাউন্টের মধ্যে আপলোড করতে হবে। বন্ধুরা, Facebook অ্যাকাউন্টের মধ্যে Professional mode অপশনটা অন করার পর কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টের মধ্যে Facebook নতুন একটি অপশন যুক্ত করবে, রিলস। পরবর্তীতে আপনাকে আপনার অ্যাকাউন্টের মধ্যে নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। এরপর যখন আপনার অ্যাকাউন্টটা মনিটাইজেশনের জন্য ইনাবল হবে, Facebook আপনার অ্যাকাউন্টের মধ্যে মনিটাইজেশন অন করে দিবে। এরপর আপনি কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের টাকা আপনি আপনার হাতে পর্যন্ত কিভাবে পাবেন সে সম্পর্কে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।